11과 사과 5개 주세요. 대화 1.
어서 오세요.
안녕하세요. 이 사과 얼마예요?
2,000원이에요.
5개 주세요.
অধ্যায় 11, ব্যাকরণ 1। আজকে আমরা শিখব জুসেয়ো। এই জুসেয়োর সামনে নাউন আসে, অর্থাৎ সে নাউনটা হলো অবজেক্ট। একটা নাউন থাকবে, অবজেক্ট নাউন থাকবে, তার পেছনে জুসেও ব্যবহার করা হয়। তাহলে এই জুসেওটা কেন ব্যবহার হবে? অন্য কাউকে কোনো কিছু দিতে অনুরোধ করার সময়, নির্দেশ করার সময় ব্যবহার করা হয়। তাই সাধারণত কোনো কিছু কেনার সময় দোকানে এই কথাটা বেশি ব্যবহার করা হয়। এর আগে আমরা ফল, ফ্রুটস বা খাদ্যদ্রব্য সম্পর্কিত কিছু শব্দ শিখেছি। যদি আমি একটা তরমুজ দোকানে যাই, তাহলে সেখানে যে তরমুজ বিক্রেতা, তাকে আমি কিভাবে বলবো? সে দোকানদারকে, দোকানদার মহিলা হোক পুরুষ হোক, তাকে আমি তরমুজটা দিতে বলবো, তাই না? তখন কি বলবো? সুবাক জুসেও বলবো। তাহলে এবার আসুন বইয়ে যে বাক্যগুলো আছে সেগুলা আমার সাথে একবার দেখুন এবং শুনে একসাথে পড়ুন। 뭘 드릴까요? 커피 2잔 주세요. 오렌지 얼마예요? 한 개에 1,000원이에요. 그럼 오렌지 5개 주세요. এখানে যে নাউন, সে নাউনের সাথে জুসও ব্যবহার করলাম। তার ফাঁকে যদি জোম শব্দটাকে আমরা ব্যবহার করি, তাহলে আমার কথাটা, আমার বাক্যটা অনেকটা নম্র হবে, নম্র ভাষায় বলা হবে, একটু ভদ্রতা আসবে কথার মধ্যে। সেজন্য শুধু জুস জুসেও না বলে যদি বলি জুস জম জুসেও, তাহলে কথাটা আরও অনেক নম্র হয়, ভদ্র হয়। একসাথে বলুন, জুস জম জুসেও,
대화 2.
사장님, 이 운동화 얼마예요?
55,000원이에요.
55,000원이요? 좀 비싸요. 깎아주세요.
그래요? 알았어요. 5만 원 주세요.
অধ্যায় 11, ব্যাকরণ 2। এর আগে আমরা জুসেও শিখেছি। জুসেও কেন ব্যবহার করে? কাউকে কোনো কিছু দিতে অনুরোধ অথবা নির্দেশ করতে জুসে ব্যবহার করা হয়। আজকে আমরা শিখব আ অ জুসেও। এর আগে যেটা শিখেছিলাম জুসেও, তার সামনে নাউন আসতো, অর্থাৎ অবজেক্ট আসতো। আ ও জুসেওর সামনে নাউন আসবে না, এর সামনে আসবে ভার্ব। তাই কাউকে কোনো কিছু করতে অনুরোধ করা অথবা আদেশ দেওয়ার সময় আ ও জুসেও ব্যবহার করা হবে। ভার্বটি সর্বশেষ সিলেবলে যদি ও অথবা আ থাকে তাহলে হবে আ জুসেও, আর ও আ ছাড়া অন্যান্য স্বরবর্ণ থাকলে হবে অজুসেও। আসুন আমরা কিছু ভার্বের সাথে আ ও জুসেও যুক্ত করে বলি। খাদা ভার্ব আছে, এর সাথে হবে আজুসেও, কারণ খাদা আ দিয়ে শেষ হয়েছে, খাদায় আ আছে। খাদা খাজুসেও, আমার সাথে বলুন খাজুসেও। এরপরে ওদা ভার্ব, এখানে ও আছে, লাগবে আজুসেও। ওদা ওয়াজুসেও, আমার সাথে বলুন ওয়াজুসেও। এরপর ইয়লদা ভার্ব আছে, ইয়লদা ইয় আছে, তাহলে হবে অজুসেও, ইয়রজুসেও। একসাথে বলুন ইয়রজুসেও। এরপরে ইকতা ভার্ব, এখানে ই আছে, ইকতা হবে ইলগজুসেও। একসাথে বলুন ইলগজুসেও। এরপর হাদা, হাদা আগে বলেছি সবসময় হা হে হবে, সুতরাং মালহাদা মালহে জুসেও। একসাথে বলুন মালহে জুসেও। ইয়োরি হাদা ইয়োরি হে জুসেও। একসাথে বলুন ইয়োরি হে জুসেও। হ্যাঁ, সবাই ভালোই করছেন। আমি অর্থাৎ বক্তা কোনো কিছু চাচ্ছে না, অন্যকে, বক্তা অন্য কাউকে কোনো সাহায্য দিবে সেটা বলার সময় আ ও ত্রিলকায় ব্যবহার করা হয়।
কেন কেন ব্যবহার করব আয়ো দিলকায়ো? আও দিলকায়ো কেন ব্যবহার করব? কারণ বক্তা শ্রোতাকে সম্মান করতে হয়, সেজন্য আ অ দিলকায়ো ব্যবহার করতে হয়। তখন বক্তা যাকে উদ্দেশ্য করে বলল তিনি উত্তর দিবেন আ অ জুসেও দিয়ে, কারণ তিনি নিজেকে নিজে সম্মান করতে পারেন না, সেজন্য উত্তর দিবেন আ ও জুসেও দিয়ে। তাহলে আসুন বইয়ে যে বাক্যগুলো আছে সেগুলো একবার পড়ে দেখি এবং আমার সাথে আপনি বলুন, আপনারা বলুন। 너무 더워요. 창문을 좀 열어주세요. 이 빵을 봉투에 좀 넣어주세요. 가방을 들어드릴까요? 네, 들어주세요. 감사합니다. একটু আগে আমরা যেটা শিখলাম আওজুসেও, আওজুসেও সামনে কোনো অ্যাডজেক্টিভ আসতে পারে না, শুধুমাত্র ভার্ব আসতে পারে। তবে একটা ভার্ব আসতে পারবে না, সেটি কোনটি? জুদা ভার্ব। জুদা ভার্বটি আওজুসের সামনে আসতে পারবে না।
11과 EPS TOPIK 듣기 1에서 3번. 잘 듣고 내용과 관계 있는 그림을 고르십시오. 1번,
수박,
2번, 물, 3번,
라면 2개.
4에서 5번. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 4번. 이 사과 얼마예요? 5번.
뭘 드릴까요?
11과 1. 잘 듣고 내용과 관계 있는 그림을 고르십시오.
장갑 세 켤레 주세요.
2. 질문을 듣고 알맞은 대답을 고르십시오.
뭐 드릴까요?